Welcome guys. তো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে Eloquent O R M এর গেটিং স্টার্টেড ফাইলের কালেকশনস নিয়ে। Collections, chunking result, chunking using by lazy collection, cursors এবং অ্যাডভান্স সাবকুয়েরি, এটা এই টপিকগুলো আছে দেখবো। তো লাস্ট ভিডিওতে আমরা ক্রুড অপারেশন নিয়ে কাজ করেছিলাম। তো প্রথমে যদি বলি কালেকশনস কি, তো কালেকশন হচ্ছে লারাভেলের এক লারাভেল ফ্রেমওয়ার্ক একটা পাওয়ারফুল র্যাপার ক্লাস বলতে পারেন আপনি। সো যেখানে আমরা কি করি, অ্যারে আমাদের যে ভ্যালু দেয়, লাইক আমরা যখন কোনো ডেটা আমরা রিড করি, লাইক এখানে আমাদের যে লাস্ট ভিডিওতে আমরা এখানে রিড করেছিলাম একটা কোয়েরি বিল্ডার দিয়ে, এখানে একটা হচ্ছে ইলোকুয়েন্ট ওআরএম দিয়ে, একটা হচ্ছে গেট মেথড, একটা হচ্ছে অল মেথড। এই যে ডেটাগুলো দিল, সো এই ডেটাগুলো দিল এবং এই ডেটাগুলো আমাকে একটা কালেকশন আকারে দিল, ওকে। এবং সেই কালেকশনের উপরে বিভিন্ন রকম হেল্পার মেথডগুলো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। সো কালেকশন আমাকে কী করে, অ্যাকচুয়ালি একটা একটা অ্যারে রিটার্ন করে। সো একটা অ্যারে দেয়, অ্যারের মধ্যে যে ভ্যালুগুলো থাকে সেই ভ্যালুগুলো দেয় এবং সেই ভ্যালুগুলোর উপরে আমরা আমাদের বিভিন্ন রকম হেল্পার মেথড আছে সেই মেথডগুলো আমরা অ্যাপ্লাই করি। তো নর্মালি হচ্ছে এখানে ওই হেল্পার মেথড দেখাবো না, যখন আমরা ডিগিং ডিপারে যাবো, ডিগিং ডিপারের পার্টের মধ্যে দেখবেন এখানে কালেকশন একটা মেনু আছে, আইকন I item. যখন আমরা এই কালেকশনে আসবো তখন আমরা এটার অ্যাকচুয়াল যে ইউজ কেসটা ভালো করে বুঝবো। এটা বিভিন্ন রকমের হেল্পার যে মেথডগুলো আছে, লাইক এখানে অ্যাভেলেবল মেথড, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মেথড আছে এখানে। সো এই মেথডগুলো তখন আমরা আলোচনা করব। তো যেহেতু আমরা ডিগিং ডিপারে নাই, আমরা আছি এখন ইলোকুয়েন্ট ওআরএম এর গেটিং স্টার্টেডের এই পর্যায়ে। সো সেজন্য আমরা কি করতে পারি, আমরা কালেকশনটা বুঝি। সো কালেকশনটা অ্যাকচুয়ালি কী করে, সো laravel collection হলো লারাভেল ফ্রেমওয়ার্ক একটি পাওয়ারফুল র্যাপার ক্লাস, যেটা আমাদের অ্যাকচুয়ালি কী করে, সো আমরা যে অ্যারে পাই, লাইক পিএইচপি অ্যারে পাই, সেই অ্যারের উপর কী করে বিভিন্ন রকমের হেল্পার যে মেথডগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করে থাকি আমরা, ওকে। এবং এটা হচ্ছে আমাদের, যদি এখানে যাই কালেকশনস, আচ্ছা এটা আমরা যখন এখানে যাবো তখন আমরা দেখবো কীভাবে তৈরি করা হয়। সো কালেকশন ব্যবহার করলে অ্যাকচুয়ালি কী হয়, প্রথমত আমরা কী করতে পারি, আমাদের যে লুপ, মানে আমরা কোনো ইসের মধ্যে এর মধ্যে আবার লুপ চালাই, লুপের মধ্যে লুপ চালাই, সো এই লুপটা কমে যায়, ওকে। সো কোডটা রিডেবল হয়, যেটা রিড করতে খুবই ইজি, এবং আমরা যখন কমপ্লেক্স যেটা ম্যানিপুলেট করতে যাই তখন সেটাকে সহজে করতে পারি। লাইক আমরা যদি এভাবে আমরা নর্মালি রিড করলে ডাটা গেট বা অল করলে আমাদের কালেকশন দেয়, বাট আমরা যদি কাস্টম কোনো কালেকশন তৈরি করতে চাই, সো আমি এখানে দেখা দিচ্ছি আমাদের এই মেথডের মধ্যে। তো তাহলে আমরা কী করতে কীভাবে করতে পারি, লাইক একটা ভ্যারিয়েবল নিলাম কালেকশন নামে, সো তার মধ্যে অ্যাকচুয়ালি করি কালেক্ট নামে যে মেথড আছে সেই মেথডটা আমরা কল করতে পারি, ওকে। এবং এর মধ্যে আমরা এই অ্যারের মধ্যে আমরা চাইলে স্পেসিফিক যে ভ্যালু রাখতে পারি, যেমন লাইক এক দুই তিন চার পাঁচ ছয় এরকম ভ্যালু আমরা রাখতে পারি, রাইট। এবং আমরা কী করতে পারি, এটাকে একটা ফর ইচ চালিয়ে দেন হচ্ছে আমরা সেই ভ্যালুর রিটার্ন করতে পারি, লাইক রো দিয়ে আমরা যে ভ্যালু রিটার্ন করতে পারি, যদি নাম মানে কি এবং কি পেয়ার হিসেবে রাখতে চাই সেক্ষেত্রে আমরা সেটা শো করতে পারি। সেটা হচ্ছে কালেক্ট মেথডের কাজ।
Okay fine. তো আমরা যখন ইলোকুয়েন্ট ওআরএমের মধ্যে এখানে যখন এখানে দেখতে পাচ্ছেন, আমরা যখন এখানে প্রেজেন্টেশন গেট করি বা অল করি, তখন অ্যাকচুয়ালি কী করে আমাদের যে কালেকশন সেগুলো রিটার্ন করে দেয়, আমরা সেক্ষেত্রে এটা নিয়ে কাজ করতে পারি। আমরা উদাহরণটা দেখি, এখানে আমাদের কী উদাহরণ দিয়েছে। সো it's collection, right? আমরা এটা দেখি কি কি চাচ্ছে এখানে। অ্যাকচুয়ালি এখানে কী বলছে আমরা দেখি। প্রথম আমার ফ্লাইটের মডেল এখানে রিপ্রেজেন্ট করতেছে। সো মডেল তো আমার নাই এখানে, স্বাভাবিক আমাদের এখানে মডেল বানাতে হবে যদি মডেল এই মডেলে কাজ করতে চাই। সেখানে বলতেছে যে আমার এই ফ্লাইটস টেবিল থেকে, সো ফ্লাইট মানে হচ্ছে ফ্লাইটস টেবিলকে এখানে ইন্ডিকেট করে। সো ফ্লাইটস টেবিল থেকে সকল ডাটা নিয়ে আসো যা ডেস্টিনেশন হচ্ছে প্যারিস। ওকে, এখন দেখেন, সো এটা আমাকে একটা সো কালেকশন রিটার্ন করে, রাইট? কালেকশন রিটার্ন করলো রিটার্ন করলো। এখন আমি কি করতেছি, এই কালেকশনের মধ্যে রিজেক্ট নামে একটা মেথড আছে, হেল্পার মেথড, এটা হচ্ছে রিজেক্ট। সো আমি এটা বাদ দিয়ে দেন তাহলে হয়ে যাবে এই যে। সো এই কালেকশনের মধ্যে কিছু রিজেক্ট নামে একটা মেথড এখানে বিদ্যমান, ফিল্টার নামে আরেকটা মেথড আছে। তো এই রিজেক্ট মেথড কী করলো, সে খুঁজলো যে এই ফ্লাইটের মধ্যে যদি ক্যান্সেল ট্রু হয়, মানে এই ফ্লাইটের যেগুলো ক্যান্সেলড, মানে ক্যান্সেল নামে আরেকটা কলাম যেটা বুলিয়ান টাইপ হতে পারে, এবং এটা যদি ট্রু হয় তাহলে ওই সকলগুলোকে বাদ দিয়ে বাকি সবগুলোকে সে নিয়ে আসবে ইজিলি। তার মানে ওই সকল এই পুরো রেজাল্টটা দাঁড়ালো, মানে এই ফ্লাইটসটা দাঁড়ালো, ভেরিয়েবলের মধ্যে যে ভ্যালু সেটা দাঁড়ালো কি, ওই সকল ডাটাগুলো নিয়ে আসো যাদের কোন টেবিল থেকে, ফ্লাইটস টেবিল থেকে, যাদের ডেস্টিনেশন হচ্ছে প্যারিস এবং ক্যান্সেল ট্রু, মানে সে ক্যান্সেল করে দিছে, এটা ট্রু মানে রেখে বাকিগুলো নিয়ে আসো। সেখানে রিজেক্ট কী করে, ও যেটা ট্রু পায়, লাইক যদি ট্রু পায় এটাকে সে ইগনোর করে, ওকে ইগনোর করে। আর ফিল্টার কি করে, ফিল্টার আরেকটা মেথড আছে, সো ও ফিল্টার কি করে, যেটাকে সে ট্রু পায় সেটাকে সে কালেক্ট করে নিয়ে আসে, এটা মাথায় রাখবেন। তো ওখানে রিজেক্ট মেথড কী করে, যেটাকে সে ট্রু পায় সেটাকে সে ইগনোর করে বাকিগুলো নিয়ে আসে। আর ফিল্টার আরেকটা মেথড আছে রিজেক্টের মতো, রিজেক্টের মতো আমরা এখানে ফিল্টার মেথড ইউজ করি, সেটা কি করে, ও যেটাকে ট্রু পায় সেটাকে সহ মানে সেগুলোকে সে রিটার্ন করে নিয়ে আসে। সো এটা ছিল আমাদের এই কালেকশনের কাজ। বাট আমরা এখানে কি করব, আমরা কিন্তু আরও দেখব, আমরা এই কালেকশনের মেইন টপিকগুলো আরও দেখবো যখন ডিগিং ডিপার্টমেন্টের কালেকশন মেনুটা আমরা ফলো করব। সেক্ষেত্রে আমরা যে দেখতে পাচ্ছেন আমাদের যে কালেকশন থাকে আমাদের মডেল থেকে রিড করি, রাইট? আমরা এইভাবে রিড করতে পারি, যেটা বললাম আমার মডেল থেকে আমাদের কালেকশন দেয়। তো আমরা যখন ফর ইচ চালাই, like flights as flight, so flight থেকে নেম আমার হতে পারে লাইক ডেস্টিনেশন হতে পারে, কলাম নেম আমার হতে পারে লাইক ডিপার্চার আমার হতে পারে সাপোজ এই ফ্লাইটের লেন্থ বা অ্যারাইভ টাইম, অ্যারাইভ টাইম, মানে যে কলামগুলো থাকবে সেগুলো আমার এখানে আমি ইউজ করতে পারবো আমার মতো করে। সো কালেকশন সম্পর্কে একটা বেসিক আইডিয়া হয়ে গেল। তো এটা ভালো আইডিয়া হবে যখন আমরা ডিগিং ডিপার পার্টে, ডিগিং ডিপার যে পার্ট, সেই পার্টে আমরা কাজ করব ওই মেথডগুলো নিয়ে। দেন আসি চাঙ্কিং রেজাল্ট। আমি অলরেডি চাঙ্কিং নিয়ে ডাটাবেজ না, এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ ডাটাবেজের গেটিং স্টার্টেডে আসি, দেন হচ্ছে কোয়েরি বিল্ডারে আসি। সো এখানে সম্ভবত চাঙ্কিং নিয়ে আলোচনা করেছিলাম, চাঙ্কিং, স্ট্রিমিং, লেজিলি এগুলো নিয়ে আলোচনা করেছিলাম, বাট সিমিলারটা আমরা এখানে দেখবো। ইলোকুয়েন্ট ওআরএম এর গেটিং স্টার্টেডের এই চাঙ্কেও আমরা দেখবো চাঙ্কিং রেজাল্ট। তো চাঙ্ক কি অ্যাকচুয়ালি? চাঙ্ক যেটা করে সেটা হচ্ছে আমার একটা লার্জ ডাটা সেটকে সে ভাগ ভাগ করে নিয়ে আসে। লাইক আমার এখানে ওয়ান মিলিয়ন ডাটা আছে, লাইক এখানে ধরেন ফ্লাইটস যে টেবিল আছে, ফ্লাইটস টেবিল, ফ্লাইট মডেল বলতে এখানে ফ্লাইটস টেবিলকে বোঝাচ্ছি আমি, এখানে ফ্লাইটস টেবিল ডাটা নিয়ে আসবো। সো এই ডাটা টেবিলে আমার ওয়ান মিলিয়ন বা হান্ড্রেড কে কে ডাটা আছে। আমি কী করবো, কোনো একটা কার্য পরিচালনা করার জন্য এখানে সব ডাটাকে একসাথে আনতে পারবো না, আমার মেমোরি ফুল হয়ে যাবে। তো যার জন্য কী করবো, আমি প্রতি ক্ষেত্রে দুইশো করে ডাটা নিয়ে আসবো। সো এটাকে বলা হয় আমরা প্যাকেট আকারে বা ভাগ ভাগ করে ব্যাচ আকারে দুইশো করে ডাটা নিয়ে আসবো। তো সেই দুশো দুশো ডাটার উপর আমি এখানে কার্যপ্রণালী সম্পাদন করবো, লাইক সেটা আমি ইমেল পাঠাতে পারি বা আপডেট করতে পারি, যে কোনো কিছু করতে পারি। একটা একটা করে সে আপডেট করবে, মানে সে দুইশোটা সেটা একবার নিয়ে আসবে, সেটার উপরে কার্যপ্রণালী সম্পাদন করবে বা আপডেট করবে, যাই হোক না কেন। যখন আমরা একশো কে ডাটা থাকলো, সে প্রতিবার কী করলো, দুইশো ডাটা আনবে, তার উপর সে কিছু ডাটা কাজ অ্যাপ্লাই করে পরবর্তী সেটা আপডেট করবে, বা আমি যা করতে যাচ্ছি, আমি যে কাজটা করতে যাচ্ছি, যেটা আমি অলরেডি কোয়েরি বিল্ডারে আপনাকে দেখিয়েছিলাম। ফাইন। সো এটা হচ্ছে আমার চাঙ্কের কাজ। যেমন এখানে ইচ আপডেট করতেছিলাম, প্রতিটা এখানে আপডেট করতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সো এখানে কী করলো, ডিপার্চার, সো ফ্লাইটস টেবিল যার ডিপার্চার ডিপার্টেড ট্রু সেগুলো সব নিয়ে আসো, এবং এটা কী করলো, চাং বাই আইডি ধরে সে নিয়ে আসতে বললো, এবং প্রতিটাকে কী করলো সে আপডেট করে দিল যেটা ডিপার্টেড ফলস। সো আপডেট করে, তার মানে এখানে সে সবগুলো নিয়ে আসলো এবং প্রথম প্রথম দুশো জনকে নিয়ে আসার পরে সেগুলোকে যেহেতু ট্রু ছিল সেটাকে সে ফলস করে দিল। দেন হচ্ছে বাকিটা পরবর্তীতে আবার দুশো নিয়ে আসলো, ওইগুলোকে সব ফলস করে দিল, তারপর আবার দুশো নিয়ে আসলো, সেগুলো ফলস করে দিল। তার মানে লার্জ ডাটা সেটটা এখানে সে ইজিলি হ্যান্ডেল করতে পারলো চাঙ্কের মাধ্যমে। ঠিক সেম হচ্ছে আমরা লেজি লেজি মাধ্যমে দেখতে পারি। সো লেজি এবং Chunk এগুলো আমরা শিখবো। সো এটা আমরা পার্টিকুলার ডাটাকে লার্জ ডাটা সেটকে আমরা ডাটা সেট নিয়ে কাজ করার জন্য ইউজ করি। তো লেজিটা কখন ইউজ করি আমরা? লেজিও কিন্তু আমরা এখানে সিমিলার অফ চাঙ্কের মতোই। হ্যাঁ, Chunk অ্যাকচুয়ালি কী করে, Chunk হচ্ছে আমার প্রতিটা ডাটা সেট নিয়ে আসে। লাইক আমি এখানে এক হান্ড্রেড কে আছে বা আমার ধরেন একশো ডাটা আছে, এক হাজার আছে, সে প্রতিবার সব দুইশো ডাটা করে নিয়ে আসবে, দুইশো করে নিয়ে আসবে, দুইশো করে নিয়ে আসবে এবং পাঁচবার নিয়ে আসবে। আর লেজি কী করে, লেজিটা হচ্ছে রোড বাই রো, মানে একটা একটা করে সে ইউজ করে বা একটা একটা করে সে আমরা আপডেট করতে পারি বা আমরা যে কাজ করতে চাই সে কাজ করতে পারি একটা একটা করে। তার মানে হচ্ছে আমরা যখন এখানে Chunk ইউজ করি, ও কী করে প্রতিবার একটা ব্যাচ প্রসেস করে, লাইক বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা একটা ব্যাচ প্রসেস করে। এই আমি যেটা বলে দিই, যেই অ্যামাউন্টটা বলে দেয় সেই অ্যামাউন্টের ডাটা নিয়ে সে কাজ করে। আর এখানে লেজি কী করে, সে একটার পর একটা কিন্তু ডাটা নিয়ে আসে এবং সে তার যে কাজ বা কুয়েরি আমরা চালাতে পারি বা আপডেট করতে চাই যা কোনো করি না কেন সেটা সে অ্যাপ্লাই করে। এক্ষেত্রে তার মেমোরি কম ইউজ হয়।
ওকে, সো এখানে দেখতে পাচ্ছি আচ্ছা লেজি বাই আইডি আছে, সো Chunk বাই আইডিও আছে, লেজি বাই আইডিও আছে। Chunk by I D, lazy by I D, এটা অ্যাকচুয়ালি কী করে? তো Chunk বাই আইডি কী করে, সেটা হচ্ছে আইডি ওয়াইজ, হ্যাঁ, যেমন আইডি ওয়াইজ ডেটা সেটা ইফিসিয়েন্টলি প্রসেস করে, মানে আইডি ওয়াইজ সে প্রসেস করে, বাট এটা কিন্তু ব্যাচ প্রসেসই করে, যেহেতু Chunk এবং Chunk বাই আইডি দুটাই ব্যাচ প্রসেসই করে, বাট এখানে আইডি ওয়াইজ যে বড় ডাটা আছে সেগুলোকে ইফিসিয়েন্টলি ওয়েতে প্রসেস করে। আর লেজি বাই আইডি কী করে অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে স্ট্রিমিং স্টাইলে প্রসেস করে, লাইক আমাদের একটা বাই একটা সেটা কিন্তু প্রসেস করে হচ্ছে লেজি লেজি এবং lazy by I D. So then আসি হচ্ছে কার্সর। সো কার্সরটা নিয়ে আলোচনা করা যেতে পারে। এখানে এটা হচ্ছে সিমিলার অফ আমার সিমিলার হতে পারে, বলতে পারেন আপনি যে লেজির মতো, যেখানে কি করে কার্সর হচ্ছে লাইক একটা সিঙ্গেল কুয়েরি, যেখানে কি করে আমার যে ডেটাগুলো থাকে লার্জ ডাটা সেটটা থাকে, লাইক একশো কে বা এক হাজার কে থাকতে থাকতে পারে। তো কী করে সে একটার পর একটা ডেটা নিয়ে আসে এবং আপনার যে হিউজ ডাটাটা আছে সেটাকে ইফিসিয়েন্ট ওয়েতে কিন্তু প্রসেস করে, রো বাই রো বা একটা বাই একটা করে প্রসেস করতে থাকে আর কি। তাহলে আমরা এখানে যখন গেট ইউজ করি বা অল ইউজ করি তখন কি করে সব ডাটাগুলোকে আমাকে একবারে নিয়ে আসে। যখন আমরা Chunk ইউজ করি সেই ডাটাগুলোকে ভাগ ভাগ করে নিয়ে আসে, লাইক একশো দুইশো যেটা আমরা চাই নিয়ে আসে। লেজি আর হচ্ছে কার্সর কী করে সেটা একটা একটা করে নিয়ে আসে। সো যদি একটা উদাহরণ দিই, লাইক ধরেন আপনি সকল ভাত ভাত খাবেন, এখন আপনি সব ভাত প্লেটে তুললেন, যত ভাত আছে পাতিলের সব ভাত প্লেটে তুললেন, এটা হচ্ছে গেট বা অল বলতে পারেন। লাইক এখন বলতে পারেন যে আপনি পাতিলে সব ভাত না তুলে আপনি দুই চামচ নিয়ে আসলেন, তো সেটা খালে খেলেন, আবার এক চামচ খেলেন, এরকম আর কি। এটা আমরা Chunk বলতে পারি। দেন লেজি বা কার্সর বলতে পারি, আপনি কী করেন ওই ডাটাগুলো একটা একটা করে আপনি মুখে দিলেন বা একটা একটা করে আপনি খেলেন, লাইক সিম্পল একটা ওয়েট বলতে পারি আমরা। দেন আসি অ্যাডভান্স সাবকুয়েরি। সাবকুয়েরি মানে কি অ্যাকচুয়ালি? সাবকুয়েরি বলতে হচ্ছে কুয়েরির মধ্যে কুয়েরি লেখা, রাইট? এটা সাবকুয়েরি বলা হয়। তার মানে কোনো কুয়েরির মধ্যে আমি কুয়েরি লিখতে চাচ্ছি। এখানে যেমন একটা উদাহরণ দিই, কি বলতেছে এখানে ডেস্টিনেশন টেবিল এবং ফ্লাইটস টেবিল। সো যেহেতু যেহেতু দুটা মডেল আছে, একটা হচ্ছে ডেস্টিনেশনস আর একটা হচ্ছে ফ্লাইটস। তার মানে এখানে দুইটা টেবিল নিয়ে আমরা কাজ করছি। প্রথমে আমি ডেস্টিনেশন টেবিল থেকে সব নিয়ে আসলাম, সেক্ষেত্রে আমি ফ্লাইট যে টেবিলটা আছে সেখান থেকে আমি লাস্ট যে ফ্লাইট সেই নামে একটা কলাম এখানে অ্যাড করে দিলাম, কলামের ভ্যালু এখানে অ্যাড করে দিলাম, যেটা কি আমার যে ডেস্টিনেশন আইডি আছে সেই ডেস্টিনেশন আইডিটা এবং এই ডেস্টিনেশন টেবিলের ডেস্টিনেশন টেবিলের যে আইডিটা সমান হতে হবে। এবং আমি কি করলাম এখানে অ্যারাইভ অ্যাট যে ভ্যালু থাকে লাইক টাইম সেটাও ডিসেন্ডিং করলাম, মানে লেটেস্টটা নিয়ে আসলাম এবং এখানে একটা নিয়ে আসলাম, যার জন্য লিমিট ওয়ান বলতে। তার মানে এখানে আপনি কী করলেন সাব কোয়েরি ইউজ করলেন, মানে কোয়েরির মধ্যে কোয়েরি ইউজ করলেন। সেক্ষেত্রে আপনার অনেক সময় আপনার টাইমগুলো কনজিউম হয়ে যায়, আপনি খুব ইজিলি কিন্তু এগুলো হ্যান্ডেল করতে পারেন। সো এটা ছিল advance sub query. Okay fine. তাহলে নেক্সট হচ্ছে রিট্রাইভ সিঙ্গেল মডেল এক্সিকিউট, মানে হচ্ছে আমরা সিঙ্গেল ডাটা কীভাবে নিয়ে আসতে পারি, আমি অলরেডি দেখেছি find, so where it just equal to এক এরকম, বা ফার্স্ট হোয়ার এটা আনতে পারি আর কি শর্ট ফর্মে। যেমন এখানে দেখাচ্ছি, সাপোজ একটা জিনিস দেখাই আপনাদেরকে, এভাবেও করতে পারেন। এখানে কী করলো flight where active equal to one first একবার, তাই না? এটাকে সে কিন্তু ডিরেক্টলি একবার এভাবে লেখা যায়, জাস্ট এভাবে।
ফার্স্ট হোয়ার অ্যাক্টিভ ওয়ান, এভাবেও কিন্তু লেখা যায়। সো দুইটা কিন্তু সিমিলার। তো এখানে where active equal to one equal first করে একটা নিয়ে আসলো, এখানে ফার্স্ট হোয়ার একবারে সে এখানে এটা নিয়ে আসতে পারলো। লাইক আপনার স্ট্যাটাস হোয়ার বা হোয়ার স্ট্যাটাস এভাবে নিয়ে আসা যায়। সেটা আমরা দেখবো ইন ফিউচারে, যেহেতু আমরা মাত্র ইলোকুয়েন্ট ওআরএম শুরু করেছি। সো আমাদের এই পার্টটা শেষ হয়ে গেল। তাহলে নেক্সট পার্টে আমরা দেখব, এগুলো সব শেষ হয়ে গেছে, ইনসার্ট আপডেট যেহেতু পুরো প্রশ্ন করছি শেষ হয়ে গেছে, আমরা সফট ডিলেটটা দেখব নেক্সট ভিডিওতে। ওকে, তো সফট ডিলেট দেখবো, দেন হচ্ছে আমরা রেপ্লিকেশন মডেল, কোয়েরি স্কোপ দেখবো এবং হচ্ছে আমরা অবজারভার দেখবো অবজারভার দেখবো। তাহলে আমাদের এই পার্টটা শেষ, দেন আমরা রিলেশন চলে যাবো। So okay, thanks.